নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, আজকে একটা সিক্রেট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ঝিঙে পোস্ত তো সবাই করে, তো এইভাবে করলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিচ্ছি। ঝিঙেগুলো দেখো এরকম বড় বড় করে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুগুলো লম্বা লম্বা করে কাটতে হবে। এরপর সর্ষের তেলের ওপর হলুদ দিতে হবে। হলুদ দেওয়ার পর ঝিঙেগুলো আমি হালকা করে নেড়ে নেব, আর খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করে এদিক ওদিক করে নেড়ে নেব। দেখো আমার কিন্তু ঝিঙেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এবারে আমি সর্ষের তেল আবারও দিয়ে দিয়েছি। এরপর হলুদ দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এই আলুগুলো এবারে ভালো করে ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো ভেজে তোলার পর আলুগুলো ভেজে নিচ্ছি। তো সকল বন্ধুকে আমার ভিডিও সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। আমার রেসিপিটা কীরকম হচ্ছে সেটা জানার জন্য কিন্তু কমেন্ট বক্সে গিয়ে লিখে দেবে যে কীরকম রাইস রেসিপিগুলো হচ্ছে। আর রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। তো এখানে আমি সর্ষে, পোস্ত আর মগজদানা বেটে রেখেছি, তো সেইটা আমি দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। এক চামচের মতো হলুদ দিচ্ছি। হলুদ দেওয়ার পর সেটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ জল দিলাম যাতে না মশলাটা পুড়ে যায় তার জন্য। দেখো ভালো করে আলুর সাথে মশলাটা কিন্তু আমি এখানে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি এক মুঠোর মতো নারিকেল ফেলে দিলাম। নারিকেল দেওয়ার কারণে কিন্তু এই ঝিঙে পোস্তটা খেতে অসাধারণ হয়। খুব বেশি দিলে কিন্তু অনেক মিষ্টি হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণ এখানে দিতে হবে। তো এরপর আমি এখানে গরম জল দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হবে সেই পরিমাণ মতন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে ফুটে গেছে। দেখো গরম জল দিয়েছি তাই জন্য তাড়াতাড়ি ফুটে গেছে। এবারে ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। দেখো জলটা অনেকটাই কমে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে ঝিঙেগুলো অ্যাড করে দেবো। অর্ধেকের বেশি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
প্রথমেই কিন্তু যদি ঝিঙেগুলো দিয়ে দিই তাহলে ঝিঙেগুলো পুরো সেদ্ধ হয়ে গলে যাবে, ঝিঙেগুলোর আর কিছুই পাওয়া যাবে না। তার জন্য অর্ধেকের বেশি আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ঝিঙেটা দেবে। এরপর আবারও একবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখো ঝিঙেগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখো রেসিপিটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।